সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিও স্ক্রিনে আমরা যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম হলো azin মেডিসিন। আজকের ভিডিও azin মেডিসিন নিয়ে। এটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। azin মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। মেডিসিনটির জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো Aziithromycin. আমরা এখন জানব Aziithromycin মেডিসিনটি কী। Aziithromycin মেডিসিনটি একটি অ্যালাইজড অ্যান্টিবায়োটিক মেডিসিন, যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ অণুজীবসমূহ বিরুদ্ধে কার্যকরী। Aziithromycin তার প্রতি সংবেদনশীল ব্যাকটেরিয়াসমূহের পেপটাইড ট্রান্সলেশনকে বাধাগ্রস্ত করার মাধ্যমে রাইবোজোম ক্রিয়াকে বিঘ্নিত করে। azin এই মেডিসিনটি হলো একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। আর অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। azin এই মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। এই মেডিসিনটির ম্যানুফ্যাকচার কোম্পানি নেম হলো একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এই মেডিসিনটি যে কোনো ফার্মেসি দোকান থেকে কিনতে পাওয়া যায়। Azin 250 mg এবং 500 mg আকারে হয়। Azin 250 mg প্রতিটি ট্যাবলেটের মূল্য 25 টাকা। Azin 500 mg প্রতিটি ট্যাবলেটের মূল্য 55 টাকা। অডিয়েন্সের উদ্দেশ্যেই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো azin এই মেডিসিনটির কার্যকারিতা কী, জানবো মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আমরা এখন জানবো azin এই মেডিসিনটির কার্যকারিতা কী। azin এই মেডিসিনটি মূলত কাজ করে ঠান্ডা জ্বর, তীব্র কাশি, গলা ব্যথা, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, পাতলা পায়খানা, ব্রঙ্কাইটিস সমূহ, ব্যাকটেরিয়াজনিত নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণসমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণসমূহ, অটাইটিস মিডিয়া অর্থাৎ কানের মধ্যকর্ণের সংক্রমণ, সাইনোসাইটিস, ফারেনজাইটিস, টনসিল প্রদাহ, শ্বাসতন্ত্রীয় সংক্রমণে azin এই মেডিসিনটি নির্দেশিত এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য azin এই মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি সেবন করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। আমরা এখন জানব azin এই মেডিসিনটির সেবন করার নিয়ম। 12 বছর উপরে অথবা প্রাপ্তবয়স্ক আপনি দুটি নিয়মে সেবন করতে পারেন। Azin 500 mg tablet দৈনিক একবার 5 থেকে 7 দিন খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবেন। সেকেন্ড নিয়ম, প্রথম দিন Azin 500 mg tablet দৈনিক একবার, পরবর্তী দিন হইতে Azin 250 mg tablet দৈনিক একবার 5 থেকে 6 দিন খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবেন।
আমি এই মেডিসিনটির সেবন করার দুটি নিয়ম উল্লেখ করলাম, আপনি যে কোনো একটি নিয়মে সেবন করতে পারেন। মেডিসিনটি সেবন করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। গর্ভ অবস্থা, স্তনদানকালে প্রথম 3 মাস সাধারণত সকল অ্যান্টিবায়োটিক পরিহার করা উচিত। চিকিৎসক রোগীর রোগ নির্ণয় করার পর রোগীর শারীরিক ও অন্যান্য দিক বিবেচনা করে ওষুধের ডোজ নির্ধারণ করে থাকে। আমরা এখন জানব অ্যান্টিবায়োটিক ডোজ সম্পূর্ণ না করলে কী ক্ষতি হয় তার বিস্তারিত। অ্যান্টিবায়োটিক ডোজ সম্পূর্ণ না করলে ব্যাকটেরিয়া সংক্রমণ ফিরে আসতে পারে। এটি আগের চেয়ে বেশি শক্তিশালী বা প্রতিরোধী হয়ে উঠতে পারে, যা একই ওষুধে সরানো কঠিন হয়ে পড়ে। এর ফলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বাড়ে, যা শুধু আপনার জন্য নয়, পুরো সমাজের জন্য বিপজ্জনক। azin এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। azin এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তিভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি ভাব, বমি, ডায়রিয়া হয়ে থাকে। azin এই মেডিসিনটির প্রতি নির্দেশনা। গর্ভবতী মায়েরা স্তনদানকালে সম্পর্কিত পর্যাপ্ত তথ্য ও সুনির্দিষ্ট কোনো প্রমাণ নেই। এই মেডিসিনটি রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।